Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.
দেখেন, আপনারা সবাই জানে চা বাগানের যে সমস্যা, মহিলাদের যেভাবে শোষণ। আজকে প্রেগনেন্ট মহিলারা মানে ন মাস রানিং হচ্ছে, তাও তারা ম্যাটারনিটি লিভ পাচ্ছে না। এর থেকে মানে বড় মানে কষ্টর কথা কি হতে পারে বলুন? তো এই নিয়ে দু চার মাস আগে এটা আমাদের আমাকেও ডেকেছিল, আমি গিয়েছিলাম ক্রেচ হাউসের পাশে, সবার সাথে আমি দেখা করে তারপর আমি ম্যানেজার সাহেবকেও বলেছিলাম যে এইটা যদি না হোক, এটা অন্যায় মহিলাদের উপরে। তাদেরকে যে নাইনটি ডেজ যে বিফোর প্রেগনেন্সির আফটার ইয়ে ডেলিভারি যে একটা আইন আছে, সে আইনিভাবে তাদেরকে একটা মানে বাড়িতে রেখে পেমেন্ট দেওয়া উচিত, কিন্তু তারা এটা করে নাই। তাই এই খবরটা মহিলা কমিশন অবধি গিয়েছে আমাদের। তারপর উনি আজকে হঠাৎ কালকে রাত্রে আমার আমি খবর পেয়েছি যে মহিলা কমিশন আমাদের ডক্টর অর্চনা মজুমদার ম্যাডাম উনি আসতেছে এখানে ভ্রমণে, মানে আমাদের মহিলাদের সাথে সাক্ষাৎ দেখা সাক্ষাৎ করার জন্য। তো আজকে আপনারা দেখেছেন এইটা দুইটা মহিলা, দুইটা ছয়টা নয়টা মহিলার তো এখানেই ছিলাম, আগে দুইটা ছিল এখানে। আজকে যে নয় মাসের ওনাদের রানিং প্রেগনেন্সি, ওনারা এখানে ফ্যাক্টরিতে কাজ করতেছে। এটা এটা নির্দয়তা দেখুন তো কিভাবে এটা মানে এটা করতে পারে। তাই উনি আজকে দেখেছে, আজকে উনি এই যে ম্যানেজারকে সার্কিট হাউসে ডেকেছে। দেখি এটা নিয়ে আমরা আশা করি এটা মানে এই যা অন্যায় হয়েছে এটা পরবর্তী হবে না, এটা আমরা মনে করি।
খুব কষ্টের মধ্যে আছে মহিলারা, নানা ধরনের এদের উপরে। প্রথম কথা তো এদের ডেইলি ওয়েজ খুবই কম, ওদের দুশো পঞ্চাশ টাকা একটা রেট হয়েছে, ওরা দুশো কুড়ি টাকা পায়, বাকি তিরিশ টাকা ওদের প্রভিডেন্ট ফান্ডের নামে জমা নেওয়া হয় এবং সেটা আজ পর্যন্ত জমাই পড়েনি। কিছু একটা ফ্রড হচ্ছে। ওরা গরিব মানুষ, আড়াইশো টাকা থেকে তিরিশ টাকা ডেইলি যদি দিতে থাকে ওদের কী বাঁচবে? প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, রেশনের নামে যেটা দেবার কথা, খুব নিম্নমানের চাল ডাল এই গম এগুলো দেওয়া হয়, যেগুলো খাবার মতো না। তো এরা বলছে আমরা টাকা দিচ্ছি, আমাদের রেশন দেবার কথা, আমরা রেশনের চালটা খেতে পারছি না, আমাদের অভাব আরও বাড়ছে। দ্বিতীয় কথা, এদের চিকিৎসা, যে ডাক্তারখানায় বা ডাক্তারের কাছে যায় তারা ওই ওখান থেকে শুধু প্রেশারের ওষুধ বা সামান্য কিছু দিতে পারে, বাকি সমস্ত ওষুধের জন্য আলাদা চিট দেওয়া হয় যেগুলো ওদের কিনতে হয়। এরা দুশো কুড়ি টাকা দিয়ে খাবে না থাকবে না জামা কাপড় কিনবে না ওষুধ কিনবে না কি করবে? সুতরাং এখানে নিয়ম মানা হচ্ছে না, এদের না উপর নানা ধরনের এদের টাকা পয়সা কম দেওয়া হচ্ছে, এরা প্রতারিত এবং চা বাগান মালিকদের সঙ্গে সুসম্পর্ক নেই। এই জায়গাগুলো থেকে আমি বলেছি যে একসাথে বসুন, যা যা ও প্রধানমন্ত্রী আবাস যোজনা, কারুর বাড়িঘর নেই, প্রত্যেকের ঘর দিয়ে জল পড়ে এবং এদের নামে স্যাংশন হওয়া বাড়ির পারমিশন ওদের হাতে স্লিপ দেখলাম, এই স্লিপগুলো পেয়েও ওরা বাড়িঘর পায়নি, টাকা পয়সা পায়নি। নিজের নামে জমি আছে, নিজের ব্যাংক অ্যাকাউন্ট আছে, নিয়ম মতো ওদের এতদিনে বাড়ি হয়ে যাওয়ার কথা। তো এই যে ওদের ওপরে দৃষ্টির অভাব, নজরের অভাব এবং ওরা যেভাবে বঞ্চিত হচ্ছে, এই অভিযোগগুলো নিয়ে যাচ্ছি, দেখি আমি কতদূর কি করতে পারি। যেটা দিচ্ছে এটা অত্যন্ত নিম্নমানের, অত্যন্ত। এরা বলছে আমরা আপনাকে এনে দেখালে এই চাল বা এই গম যেগুলো চলে না, যেগুলো পায়রা খায় না, সেগুলো আমাদের দেওয়া হয়। তো এই জিনিসগুলো এগুলো যিনি করছেন, যারা করছেন, যে অথরিটি, তাদের এগুলোকে ঠিক করতে হবে। আমরা এর জন্য চিঠি লেখা যাকে বলার ভুল, কোনো শক্তি সদন নেই, কোনো ওয়ান স্টপ সেন্টার একটাই আছে, চারটে অনুযায়ী একটা হাসপাতালে ওয়ার্ডের ভেতরে একটা ওয়ান স্টপ সেন্টার, বারো জন কেন্দ্রীয় টাকা আসে, সেখানে চারটে স্টাফ, বাকি সব অন্য কাজে। গাইডলাইনই মানা হয় না। মেয়েরা সুযোগ সুবিধা পাবে কোত্থেকে? সেই পরিবেশটাই তৈরি হয়নি। অথচ আমাদের ফান্ডগুলো যেগুলো আছে সেগুলো থেকে সমানে টাকা আসছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়নি, অন্য জায়গায় টাকা লাগিয়ে যাচ্ছে। ওটাই ওখানেই মহিলারা থাকবেন, যখন স্বামী লাথি মেরে মাঝরাতে সন্তান সমেত বের করে দেবেন, তারা গিয়ে ওই দেয়াল ঘেরা জায়গা। আমিও জানি, আপনিও ভোট দিয়েছিলেন, আমিও ভোট দিয়েছিলাম এগারো সালে আনার জন্য মহিলা মুখ্যমন্ত্রীকে। আমরা মেয়েরা কি পাচ্ছে এখানে? নারী সুরক্ষা একেবারেই তলানি। সবচেয়ে বেশি যদি rape, attempt to rape, murder, molestation থেকে শুরু করে teenage pregnancy, early marriage, school drop out, মেয়েদের উপরে হওয়া ডোমেস্টিক ভায়োলেন্স, সব কিছু সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে হচ্ছে। আমার কাছে বারোটা স্টেট আছে, সব স্টেটে ঘুরে বেড়াই, কাজ করি, কিন্তু পুলিশ প্রশাসনের অসহযোগিতা, মেয়েদের ওপর অত্যাচারের বিচার না দেওয়া, এগুলোর জন্য দিনের দিন এগুলো বাড়ছে, সরকার উদাসীন।